Welcome back everyone. Let's deep dive to our course. In this slide আমি আমাদের Target Audience নিয়ে কথা বলবো। যদি আপনি চিন্তা করেন যে আসলে কাদের জন্য এই কোর্সটা করা দরকার, বা অন্য অ্যাঙ্গেলে চিন্তা করেন যে কেন আমি ক্লাউড শিখবো, বা এইভাবে চিন্তা করেন ক্লাউডের যে কনসেপ্টগুলা, টার্মিনোলজিসগুলা, টেকনোলজিসগুলা আসলে কাদের শেখা দরকার, আসলে অ্যান্সারটা হচ্ছে সবারই জানতে হবে। কারো খুব ডিপ লেভেলে জানতে হবে, কারো মেবি অত ডিপ লেভেলে না জানলেও চলবে, কারো হয়তো বা অ্যাটলিস্ট সারফেস লেভেলে জানতে হবে। So if you see from the upper left, IT professionals, which is me. So IT প্রফেশনালসদের মধ্যে আমি ধরে নিচ্ছি সমস্ত রকমের যারা প্রোগ্রামার, তারপরে ডাটা সায়েন্টিস্ট বা ডাটাবেস নিয়ে কাজ করে, মেইন কথা ওভারঅল সমস্ত IT প্রফেশনালসদের জন্য আসলে ক্লাউড নিয়ে একটা ডিপ নলেজ থাকাটা এখন খুবই দরকার। কারণ আমরা যখন কোড করি, সেই কোড বর্তমান যুগে আসলে খুব রেয়ার কেস ছাড়া সবাই আসলে ক্লাউডের যে কোনো প্রোভাইডারের কাছেই এটা হোস্ট করতে চান। সেখান থেকে আমরা আমাদের যেই কাস্টমার যারা আছেন তাদেরকে আমরা সার্ভ করতে চাই। সো কি কোড করলে, কি কি সার্ভিস ইউজ করলে আমরা কোন ক্লাউড প্রোভাইডারের কাছ থেকে কত সহজে এই সার্ভিসগুলা কাস্টমারের জন্য এনেবল করতে পারবো, সেগুলা আমাদেরকে তো অবশ্যই জানতে হবে। সো আমি মনে করি যে IT professionals যারা আছেন তাদের প্রত্যেকেরই আসলে ক্লাউড নিয়ে একটা ডিপ নলেজ থাকা খুব দরকার। এরপর যদি আমরা দেখি সেলস প্রফেশনাল, এনারা তো সেলস করেন, এনাদের কেন দরকার? আসলে সেলস প্রফেশনালস যারা, ওনাদের আসলে আমি নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলতে পারি, সেলস পিচে আসলে ওনাদের অনেক রকমের কথা বলতে হয় যে আমাদের এই সিস্টেমটা এত ভালো, আমাদের এই সিস্টেমটা এরকম স্কেলেবল, এরকম কস্ট এফেক্টিভ। অনেক সময় জিজ্ঞেস করে, আমি নিজে দেখছি আমাদের কাস্টমারের কাছ থেকে যে এই যে আমি ডাটাগুলো রাখতেছি, এটা আপনারা কিভাবে এনশিওর করবেন যে এটা ব্রিচ হবে না। সো আমাদের IT related question, but চিন্তা করে দেখেন যদি প্রতিটা এরকম সহজ কোশ্চেনের জন্য যদি সেলস প্রফেশনালদেরকে তাদের IT টিমের কাছে দ্বারস্থ হইতে হয়, তাহলে কিন্তু সেলস পিচ যেটা খুব এফেক্টিভ হবে না, ঠিক না? তারপরে অনেক সময় দেখা যায় যে ডাটা সেগমেন্টেশন, যে আমার এই ডাটাটা অন্য সবার সাথে আছে কি নাই, কেউ যদি আমার ডাটা পড়ে ফেলে তাহলে কি হবে।
বা আমি যে 2 বছর পরে বা 2 মাস পরে বা XYZ সময় পরে আমার যদি এরকম লেভেলে লোড আসে, ইন that case আপনারা কীভাবে এটাকে হ্যান্ডেল করবেন, ঠিক আছে? সো এরকম অনেক রকমের জিনিস যদি কাস্টমাররা জিজ্ঞেস করতে থাকে, তাহলে সেই অ্যান্সারগুলোর জন্য যদি প্রতিটা কোশ্চেনের জন্য যদি IT professional দ্বারস্থ হতে হয়, IT service টিমের কাছে কোশ্চেনগুলো পাস করতে হয় সেলসম্যানদের, সেই সেলস পিচ আসলে ভালো হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। সো সেলস প্রফেশনালসদের জন্য আসলে বেজ লেভেলের কিছু ক্লাউড নলেজ থাকা উচিত। এরপর আসি আমরা মার্কেটিং প্রফেশনালসদের জন্য, ওনাদের আসলে কেন ক্লাউড জানা উচিত। ক্লাউড আসলে শুধুমাত্র কোড ডিপ্লয় করে বা কোড নিয়ে খেলা করে বর্তমান যুগে তা কিন্তু না। ক্লাউডে এখন এমন চমৎকার সব সার্ভিস আছে, যেমন ইমেল মার্কেটিং, যেখানে আমি নিজে দেখছি যে আমাদের বিভিন্ন মার্কেটিং টিমের যারা এমপ্লয়ি বা টিম মেম্বার যারা আছেন, ওনারা এরকম ক্লাউড সার্ভিস থেকে ইমেল ব্রডকাস্টিং করতে পারতেছেন খুব সহজে। আমাদের অন্য একজনকে দেখতেছি কাস্টমার সাপোর্ট টিমের, যদিও এখানে লেখা হয় নাই, ওনারা যে বিভিন্ন ক্লাউড বিআই টুলস আছেন, বিজনেস ইন্টেলিজেন্স টুল, ওইখান থেকে বিভিন্ন রকমের ইন্টেলিজেন্স ইউজ করে ওনারা বিভিন্ন রকমের মার্কেটিং কনসেপ্ট এবং কন্টেন্ট রেডি করতেছেন যে কী ধরনের কাজ করা যাবে। যেমন আপনারা যদি খেয়াল করে দেখেন মাইক্রোসফটের যে পাওয়ার বিআই, এটা যদিও একটা ক্লায়েন্ট সাইডের টুল, বাট এটা কিন্তু সরাসরি ক্লাউডের বিভিন্ন সার্ভিসের সাথে কানেক্টেড। এখন মার্কেটিংয়ের যেই এমপ্লয়িজ আছেন তারা যদি ক্লাউড সম্বন্ধে কোনো রকমের কোনো আইডিয়াই না থাকে, কখনো ক্লাউডের প্যানেলে নাই ঢোকেন, কাস্টমার পোর্টালে নাই ঢোকেন, এটা তো আসলে হবে না, তাই না? সো ক্লাউডের বিভিন্ন রকমের মার্কেটিং সার্ভিস ইউজ করার জন্য হলো মার্কেটিং প্রফেশনালসদের ক্লাউড নিয়ে অনেক রকমের ইনফরমেশন জানা থাকা উচিত। এরপর আসি আমরা অ্যাকাউন্টেন্টসদের। অ্যাকাউন্টেন্টসরা কেন ক্লাউড জানতে হবে? That is because ক্লাউডের বিভিন্ন রকমের কিন্তু সাপোর্ট টায়ার আছে, আপনারা হয়তো বা জানেন বা জানেন না। যেমন অ্যাজুরের ছিল $29 per month for basic support, AWSও আছে, গুগলেও আছে, সবার কাছে এরকম বিভিন্ন রকমের সাপোর্ট টায়ার কিন্তু আছে। এখন এই যে সাপোর্ট টায়ারগুলো আমি কি আসলে সাপোর্ট টায়ার হচ্ছে যদি কোনো কারণে আমাদের সফটওয়্যার ঠিকমতো কাজ না করে, ইন those cases আমরা আসলে কিভাবে সেই ক্লাউড প্রোভাইডারের কাছ থেকে আমরা হেল্প পাবো। সো you can ask যে অ্যাকাউন্টেন্টসদের সাথে সম্পর্কটা কোথায়? সম্পর্কটা হচ্ছে যে ডিপেন্ডিং অন the customer বা কোম্পানি, আমরা যে ইউজার, এবং ডিপেন্ডিং অন the area যেখানে আমরা আসি, এবং ডিপেন্ডিং অন the usage, যে আমাদের যেই সফটওয়্যারটা কী পরিমাণ ইউজ হচ্ছে, এরকম অনেক রকমের প্যারামিটারের দ্বারা আসলে ক্লাউড প্রোভাইডার যারা আছেন ওনারা বিভিন্ন রকমের ডিসকাউন্ট দিয়ে থাকেন। সো এই ডিসকাউন্টগুলা কীভাবে অ্যাভেল করা যায়, কিভাবে আমরা আমাদের এই যে ক্লাউড বিল এটাকে আমরা আসলে অপটিমাইজ করতে পারি, এগুলা কিন্তু অ্যাকাউন্টেন্টসদের জানতে হতে পারে। Because if you can save your money, কেন আপনি টাকা সেভ করবেন না, তাই না? সো এই জিনিসগুলো জানতে হবে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে এই গুগল ক্লাউডের এই সার্ভিসটা আসলেও দাম কম, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের অ্যামাজনের এই সার্ভিসটার দাম আসলে একটু বেশি। সো যদি এই ধরনের যে সার্ভিসগুলো সম্বন্ধে বেজ লেভেলের, খুব বেজ লেভেলের ধারণাও না থাকে অ্যাকাউন্টেন্ট যারা আছেন, এদের কাছে দেখা যাবে যে প্রতি মাসে এক্সট্রা অনেক অনেক ডলার বিল দেওয়া লাগতেছে। রিমেম্বার, আমি বলতেছি এই সেলস, মার্কেটিং, অ্যাকাউন্টেন্টস এনাদের কিন্তু ডিপ লেভেলের প্রোগ্রামিং, কন্টেন্ট, কনসেপ্ট এগুলো জানার দরকার নাই। What I'm saying is that যে এই সমস্ত সার্ভিসগুলা ক্লাউড আমাদেরকে দিচ্ছে, অ্যাটলিস্ট যেন সেগুলো ওনারা জানতে পারেন, এটা ওভারভিউ থাকে যেন। এরপর যদি আমরা আসি যে প্রজেক্ট ম্যানেজার্স, সো এইটা আসলে IT প্রফেশনালসদের সাথে কিছুটা হইলেও অ্যালাইন্ড, because আমরা যারা কাজ করি IT professionals হিসেবে, আমাদের তো আসলে কোনো না কোনো প্রজেক্ট ম্যানেজার থাকে, তাই না? সো কীভাবে প্রজেক্টটা এক্সিকিউট হবে, কীভাবে এটা রান করবে, কীভাবে এটা হোস্ট করবে, কোথায় করলে ভালো হবে এবং কীভাবে আমরা ডিপ্লয় করব, সো এই ধরনের অনেক রকমের জিনিস আসলে কিন্তু প্রজেক্ট ম্যানেজারেরও জানতে পারা উচিত। Because আপনি যখন একটা প্রজেক্ট প্ল্যান করতেছেন, যখন আপনি এস্টিমেট করতেছেন, তখন as a good project manager আপনার কিন্তু শুধুমাত্র রিকোয়ারমেন্ট নিয়ে চিন্তা করলেই হয় না, আপনাকে এটা ডিপ্লয়মেন্ট কিভাবে হবে সেটা নিয়েও একটা ধারণা থাকা উচিত। এবং ডিপ্লয়মেন্টের পরে কিভাবে আমরা রিকোয়েস্ট চেঞ্জ রিকোয়েস্টগুলো আমরা হ্যান্ডেল করব, কীভাবে আমরা বাগ ফিক্স করব, এগুলো কিন্তু জানতে পারা উচিত। এখন এইখানে ক্লাউডের মজাটা কোথায়? মজাটা হচ্ছে বর্তমান যুগে অ্যাকচুয়ালি ডেভেলপমেন্টের টোটাল লাইফ সাইকেলের সব কিছুই আসলে ক্লাউডরা সাপোর্ট দিচ্ছে। সো প্রজেক্ট ম্যানেজার যদি চিন্তা করে যে আলাদা আলাদা সার্ভিসের কাছে না গিয়ে, আলাদা আলাদা কোম্পানির কাছে না গিয়ে যদি আমি সিঙ্গেল ভেন্ডরের কাছে থাকি, তাহলে সুবিধাটা কোথায়, অসুবিধাটা কোথায়? সো এই যে ধরনের যে কনসেপ্টগুলা বা আইডিয়াগুলা বা প্ল্যানিংগুলা, এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এটা ভুলের কারণে দেখা যাবে যে কয়েক মাসের কাজ পিছায় যাচ্ছে। সো এই জন্য প্রজেক্ট ম্যানেজার্সদের ক্লাউড সম্বন্ধে মোটামুটি একটা ভালো ধারণা থাকা উচিত। Maybe they will not deploy, they will not code, but কোন সার্ভিসের কাজটা কি, কেন এটা আমাদের দরকার, এই ধরনের কিছু হইলেও জানতে পারা উচিত। Last but not the least, business owners, they are the actual owner of the whole system, তাই না? সো ওনাদের আসলে জানতে পারা উচিত যে কেন আমরা এই ক্লাউডে যাব, কেন আমরা এই সার্ভিসে যাব, ইন ডিটেলস না, অ্যাটলিস্ট তিনি যেন জানেন যে হ্যাঁ আমরা AWS আসি বা আমরা হচ্ছে গুগলে আসি, এইখান থেকে আমরা এই সার্ভিসগুলো টুকটাক ইউজ করতেছি এবং এর দ্বারা আমাদের এই বেনিফিটগুলো হচ্ছে। হ্যাঁ, জাস্ট এটা হচ্ছে information based, because he needs to know so that sometimes যদি কখনো বিজনেস পিচ করতে হয় উনি যেন এটাকেও একটা প্লাস পয়েন্ট হিসেবে নিতে পারেন যে আমাদের সার্ভিস ডাউন হওয়ার কোনো চান্সই নেই, because আমাদের সব কিছু AWS এর XYZ service use করতেছে। তারপরে যদি ওনার কোনো কোশ্চেন থাকে যে না আমাদের নেক্সট 2 বছরের প্ল্যানিংয়ে আমরা এরকম রকমের ক্যাপাসিটি হ্যান্ডেল করতে পারবো কিনা, সো এই ধরনের অ্যান্সারগুলো উনি যদি বোঝেন যে না because আমরা অলরেডি এরকম ডাটাবেজ ইউজ করতেছি, not details, but AWS এই ডাটাবেজ ইউজ করতেছি, এটার দ্বারা এরকম লেভেলের লোড নেওয়া সম্ভব, এরকম কস্ট আছে, so he can get confidence যে না we are doing good in our business, we are not over spending, and যদি আমরা কখনো খুব স্কেল আপ করতে হয় আমরা যেন এটাকে হ্যান্ডেল করতে পারি, এই ধরনের কনফিডেন্সগুলো ওনাদের মনে আসবে। সো ওভারঅল আমি যেটা বলতে চাচ্ছি যে ক্লাউড নলেজ আসলে বর্তমান যুগে একটা খুবই কমন একটা নলেজ হয়ে দাঁড়াইছে এবং no matter what your profession is, আমি রেকমেন্ড করব যে আপনারা যেন ক্লাউড নিয়ে একটা বেস লেভেলের ধারণা অবশ্যই রাখেন এবং যারা আমাদের মতো IT professionals আছেন তারা যেন মোটামুটি একটু ডিপ লেভেলের নলেজ রেখে দেন। Thank you for watching. See you in the next slide.